চোখ রাখবো পরবর্তী সংবাদে। শেষ পর্যন্ত ফায়ার সার্ভিসের স্পিড বোর্ডের সাহায্য নিয়ে তৈবান্দাল চন্ডীবান জলাশয়ের পাশে সরকারি ভূমিতে গড়ে ওঠা বিশাল গাঁজা বাগান ধ্বংস করল মেলাঘর থানার পুলিশ। শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত টানা অভিযান চালিয়ে বিভিন্ন প্লটে প্রায় আশি হাজার গাঁজা গাছ ধ্বংস করে পুলিশ। এদিনের অভিযানের নেতৃত্বে ছিলেন মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা। মেলাঘর থানার ওসি জানান,
আজকে আমরা গোপন খবরের ভিত্তিতে তৈবান্দাল চণ্ডী চণ্ডীবান যে লেক আছে, লেকের পাড়ে অনেক পরিমাণ গাঁজা চাষ করা হয়েছে। ওই ইনফরমেশনের ভিত্তিতে আমরা ফায়ার ফায়ার সার্ভিসকে সহযোগিতায় বোটে করে লেকের এই পার থেকে ও পারে এসে আমরা গাঁজা ডিস্ট্রাকশন অভিযান চালাই। গাঁজা ডিস্ট্রাকশন অভিযানকালে আমরা প্রায় আশি হাজার গাঁজা গাছ ডিস্ট্রয় করি।
অভিযানে পুলিশের পাশাপাশি টিএসআর জওয়ান, এসপিও জওয়ান ও সিআরপিএফ জওয়ানরা ছিল। এখন সময় ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।